হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঘরে হালিম তৈরি করে থাকি। তো আমরা বিকালের নাস্তায় কিছু না কিছু করে খেতে হয়। দেখুন, আমি হালিমের রেসিপিগুলো নিয়েছি, কী কী উপকরণ লাগে আমি সব নিয়েছি এখানে। দেখুন, আমি প্রথমত তেল দিয়ে দেব পরিমাণ মতো। হালিমে একটু পরিমাণে তেল বেশি লাগে, তো যারা কম খান তারা চাইলে কমিয়ে দিতে পারেন। তেল গরম হয়ে আসলে আমি আদা, রসুন, পেঁয়াজ আমার আগে থেকে ব্লেন্ড করা ছিল, আমি ওখান থেকে দিয়ে দেবো একসাথে। এগুলো হালকা নেড়ে চেড়ে আমি আইসগুলোকে একদম গলিয়ে নেব। দেখুন, এগুলো আমি ফ্রিজে রেখেছি, তাই জমে গেছে। আমি একদম স্লো আঁচে দিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি আদা, রসুন এবং পেঁয়াজ সবগুলো একসাথে মিক্স করে জাল করে নেব। দেখুন, আমি গরুর মাংস টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আমি আজকের হালিম রেডি করব গরুর মাংস দিয়ে, কারণ গরুর মাংস দিয়ে অনেক স্বাদ লাগে আমার খেতে। দেখুন, এভাবে হয়ে আসলো, গরুর মাংস হয়ে আসলো। দেখুন, আমি কাঁচামরিচ দিয়ে দেব কুচি কুচি করে, যাতে একটু ঝাল ঝাল হয়। তারপর আমি ভাত পাতা দিয়ে দেব। আপনারা অনেকেই হয়তো বা চিনবেন না এই ভাত পাতাটা, আমাদের ছাদ বাগানেই আমরা করে থাকি। তো অনেক সুন্দর একটা সুগন্ধি চলে আসে এবং খেতেও ভালো লাগে। আর আমি সস দিয়ে দিব, হালকা নেড়ে চেড়ে এভাবে আমি রান্নাটা করে নেব। আমি আগে থেকে হালিমের মশলাটা বাটিতে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে দলা পেকে না যায়। ডিরেক্ট যদি মশলাটা দেওয়া হয় তাইলে দলা পেকে যায়, সেজন্য আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিছি। দেখুন, কি সুন্দর একটা কালার আসছে। এবার এগুলা হয়ে আসলেই আমি হালিম যেগুলো আমাদের ডাল, হালিমের ডাল ছিল, ওই ডালগুলো আমি সেদ্ধ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং দলা পেকে না যায়। এগুলো যদি আমরা ভিজিয়ে না রাখি তাহলে দলা পেকে যায়, খেতে ভালো লাগে না এবং দেখতেও সুন্দর লাগে না।
হ্যাঁ, বলো।
তাই দেখুন আমার হালিমটা কত পারফেক্ট হয়ে গেল, কতই না সুন্দর দেখতে। এবং এভাবেই আপনারা ঝটফট তৈরি করে ফেলুন বাসায়। বিকালের নাস্তায় খুবই মজা, খুবই সুস্বাদু। আল্লাহ হাফেজ।